আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমরা আলোচনা করব gerund, participle এবং infinitive নিয়ে, যেই টপিক থেকে চাকরি পরীক্ষাতে বারবার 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 কোশ্চেন আসে এবং আমরা প্রত্যেকবার কোশ্চেন দেখার পরে কনফিউজড হয়ে যাই। সো আজকে এমন দুইটা জাদুকরী টেকনিক দেখাবো যেই টেকনিকের মাধ্যমে আপনি জীবনেও কোনোদিন ইনশাল্লাহ ভুল করবেন না, যত হার্ড কোশ্চেনে আসুক না কেন ইনশাল্লাহ। সো আসুন কথা না বলে আমরা শুরু করি। Gerund, participle, infinitive. Infinitive তো আমরা দেখলে চিনতে পারি। infinitive কি? infinitive হচ্ছে যে টু এর পরে যদি ভার্বের বেস ফর্ম আসে বা ভি ওয়ান আসে তাহলে এইটা infinitive. যেমন I have to go, এই যে টু এর পরে গো আসছে তার মানে গো হচ্ছে infinitive. এইটা আমরা দেখলে সবাই চিনি, বাট কনফিউশন কোন জায়গায় হয়? কনফিউশন হয় gerund আর participle চিনতে গিয়ে, ঠিক আছে? কারণ দুইটার মধ্যে ভার্বের সাথে আইএনজি থাকে। সো আমাদের এই জায়গাতে মেইনলি আসলে কনফিউশন তৈরি হয় যে আসলে কোনটা আমাদের অ্যান্সার হবে, হ্যাঁ gerund নাকি participle. সো এই জায়গাতে আমরা কনফিউশন হয়ে যাই। তো gerund আসলে কি আসেন আমি একটু জাস্ট মানে এক্সাম্পল দিয়ে বোঝাই। gerund হচ্ছে একটা নাউন আর কি, হ্যাঁ gerund একটা নাউন। এখন ইউজুয়ালি আমরা ছোটবেলায় কি সংজ্ঞা শিখতাম যে বাক্যের শুরুতে যদি কোনো নাউন আসে, নাউনের সাথে ভার্বের সরি বাক্যের শুরুতে যদি কোনো একটা ভার্ব আসে, সেই ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয় এবং সেটা নাউনের কাজ করে তাইলে এটাকে বলা হয় gerund. বাট gerund কিন্তু বাক্যের মাঝখানেও আসতে পারে, gerund বাক্যের শেষেও আসতে পারে, ঠিক আছে? সো এই জন্য ওই সংজ্ঞাতে আমরা যাব না, ঠিক আছে? আপনি যেটা মনে রাখবেন, শর্টকাট টেকনিক যেটা মনে রাখবেন gerund পার্টিসিপলের, gerund মানে হচ্ছে আহ মৃত, gerund মানে হচ্ছে স্থির, gerund মানে হচ্ছে মানে অফ, স্টপ কোনো কিছু আছে। And the other hand participle কি? participle হচ্ছে জীবন্ত বা জীবিত কিংবা চলন্ত, হ্যাঁ, বা রানিং কোনো কিছু, এটাকে বলা হয় participle. এই এতটুকু কনসেপ্ট যদি আপনি মনে রাখতে পারেন তাইলে মোটামুটি আপনার সবকিছু ডান। আরেকটা শর্টকাট চিনে নেবেন, যদি এইটাকে ইট দিয়ে, ইট জিরানকে যদি ইট দিয়ে রিপ্লেস করা যায়, ঠিক আছে, এটাকে ইট দিয়ে রিপ্লেস করা যাবে। পার্টিসিপলকে কোনোদিনও ইট দিয়ে রিপ্লেস করা যায় না, ইট দিয়ে রিপ্লেস করা যায় না। আরেকটা মজার বিষয় বলি আর কি, যে জিরান্ডের মানে পরের অংশ, ঠিক আছে, যে ওয়ার্ডটাকে আপনাকে জাস্ট আইডেন্টিফাই করতে বলবে ওই ওয়ার্ডটার পরের অংশে ইজ যুক্ত কইরা, ইজ যুক্ত কইরা যদি এই অংশটাকে এই অংশটাকে যদি হচ্ছে আপনি আনতে পারেন তাইলে বুঝবেন বুঝবেন এটা participle. আর যদি দেখেন যে না, ইজ যুক্ত করার পরে এই যে এই পার্টটা, মানে অর্থাৎ হচ্ছে আপনার সিলেক্টিভ পার্টটাকে আনার পরে এটা খাপ খাইতেছে না, তাইলে বুঝবেন এটা gerund. বাস, আর কোনো কিছু দরকার নাই, আপনার gerund participle চিনার শেষ। infinitive তো দেখলে চিনা যায়, তাই না? সো এবার আসুন আমরা আমরা আরেকটু প্র্যাকটিসে যাই। দেখুন দেখেন রাইটিং is his passion, তাই না, যে লেখালেখি তার প্যাশন। এখন দেখেন তো এবার এই যে রাইটিং শব্দটা, এখন এইটাকে আপনি ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছেন, ইট দিয়ে, it, it is his passion replace করতে পারি না, তার মানে এটা gerund. ইট দিয়ে রিপ্লেস করা গেলেই gerund, ইট দিয়ে রিপ্লেস করা না গেলে gerund না, participle হবে। বাস বাস একটা টেকনিকই যথেষ্ট, ঠিক আছে? এর বাহিরেও চিন্তা করেন, দেখেন এটা কিন্তু ইট দিয়ে রিপ্লেস করা যায়, gerund. আমি যদি বলি writing his is his passion, রাইটিংটা তার কি একটা প্যাশন, এটা মানে সে কি লিখতেছে এখন এমন কিছু বুঝাইছে না, লেখালেখি একটা অবস্থা বুঝাইছে, স্টপ, তাই না? তার মানে এটা চলন্ত না, এটা স্থির কোনো কিছু একটা বুঝাইছে, সুতরাং স্থির হইলো কি এটা gerund. তাইলে কি হইব, এটা কি, এটা হচ্ছে gerund, কেমন? এটা হচ্ছে gerund, ওকে, এটা হচ্ছে gerund. তাইলে আশা করি বুঝতে পারছি এটা কি, এটার নাম হচ্ছে gerund, gerund. এটা হচ্ছে কি, এটা হচ্ছে gerund, কেমন? ওকে, দেখেন smoking is bad for health. এই যে স্মোকিং, এখন ধূমপান স্বাস্থ্যের জন্য মানে মানে খারাপ, ক্ষতিকর। এখন ধূমপান কি সে করতেছে এখন না, অবস্থা বুঝাই স্থির আছে। এই স্থির থাকলে কি হবে, স্থির থাকলে gerund হবে। এটাকে কি আমরা ইট দিয়ে রিপ্লেস করতে পারি? হ্যাঁ পারি, it is bad for health. তার মানে যেহেতু আমি ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছি, সুতরাং এটা কি, এটা হচ্ছে gerund. Okay, I love walking, I love reading, I love playing. এই যে খেয়াল করে নিবার, এই ওয়াকিংটাকে আমি কি ইট দিয়ে রিপ্লেস করতে পারি? I love it, অবশ্যই পারি, বাক্য মিলতেছে, তাই না? যে I love it, আমি এইটা এইটা ভালোবাসি। সো আমি যেহেতু ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছি, এটা কি gerund. এই জায়গায় I love walking, আমি হাঁটাহাঁটি পছন্দ করি, আমি কি হাঁটতেছি এখন? না, হাঁটাহাঁটি একটা অবস্থাকে বুঝাইছি, তার মানে স্থির কোনো কিছুকে বুঝাইছে, তাইলে এটা হচ্ছে কি gerund. ওকে, আশা করি gerund সম্পর্কে আপনি বুঝা গেছেন গা। এবার আসেন participle. দেখেন আপনি infinitive চিনেন, আপনি gerund চিনেন। যদি আপনি infinitive জিরান্ডকে আইডেন্টিফাই করতে পারেন, participle চিনার দরকার আছে আপনার? আপনি তো এমনি বের করতে পারবেন। যদি infinitive না gerund না, তাহলে participle. ওকে, দেখেন when I found her she was weeping. হ্যাঁ, যখন আমি তাকে পাইছি she was weeping, তখন সে কি করতেছিল? উইপিং করতেছিল আর কি, মুছতেছিল কিছু একটা। এই যে উইপিং শব্দটা, হ্যাঁ আমি তো লাইন দেখে বুঝতেছি যে যে when I found her, যখন আমি তাকে পাইছি she was weeping, তখন সে মুছতেছিল, তার মানে তার কাজটা চলমান ছিল, তাই না? এই যে চলমান যে বুঝাইছে, এই চলমান বুঝাইলে আমরা কি করব? যদি চলমান হয়, হ্যাঁ এটা চলমান বুঝাইছে, চলমান বুঝাইলে কি হবে? চলমান বুঝাইলে চোখ বন্ধ করে কোনো কিছু চিন্তা করতে হবে না, participle. কি এটা? participle, ঠিক আছে? আসেন এখন এটাকে ইট দিয়ে কি রিপ্লেস করা যায়? দেখো তো she was ইট, এটা হয়, এটা হয়, এটা I when I found her she was it, বাক্যই মিলে না। তার মানে যেহেতু ইট দিয়ে রিপ্লেস করা যায় নাই, তার মানে এটা কি? এটা হচ্ছে participle. ওকে, এটা কি? এটা হচ্ছে participle, ঠিক আছে? আচ্ছা, এটা তো মানে পরের কোনো ধরনের অংশ নাই, ঠিক আছে? এখন পরের যেহেতু অংশ নাই, তাহলে মানে হচ্ছে এই জায়গাতে ইজ দিয়ে চেক করার কোনো কোনো অপশন নাই, এটা বাদ।
ওকে ফাইন, তাইলে এটা কি? এটা হচ্ছে participle, gerund হওয়ার কোনো চান্স নাই। দেখেন, I spend the whole day studying math, আমি সারাদিন কাটাইছি গণিত করতে করতে, ম্যাথ করতে করতে। শুনলে বোঝা যায় যে যে হচ্ছে আমি সারাদিন গণিত করছি, তাই না? গণিত স্টাডি করছি, তার মানে চলমান কিছু একটা বুঝাইছে। চলমান বুঝাইলে কি হবে? চলমান বুঝাইলে participle হবে, ঠিক আছে? I spend the whole day studying math. এখন হোল ডে, এই যে স্টাডিং, এই স্টাডিংকে আপনি ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছেন? ইট দিয়ে না পারতেছেন না। I spend the whole day it it math, এটা কিছু হইলই না এরকম। তার মানে ইট দিয়ে রিপ্লেস করা যায় না, সুতরাং এটা কি participle. আশা করি আপনি কিন্তু বুঝা গেছেন, ঠিক আছে? So I saw a running bus, আমি একটা চলন্ত বাস দেখছি। এখন চলন্ত বাস স্থির নাকি নাকি চলমান, কত দেখি, এটা অর্থ শুনলেই বোঝা যায়। তার মানে এটা কি হবে আমি আর না বললাম। ইট দিয়ে আপনি চেক করেন, আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে আপনার অ্যান্সার কি আসবে। আশা করি আপনি gerund participle সম্পর্কে ফুল ক্লিয়ার হয়ে গেছেন। এই কনসেপ্টটা যদি হচ্ছে আপনার মাথায় থাকে, আল্লাহর দুনিয়ার যে কোনো প্রশ্ন আসুক না কেন, যত হার্ড ভাবে আসুক না কেন, আপনি ইনশাল্লাহ আটকাবেন না। চলেন আমরা এর এরপরও মানে বিগত সালে বেশ কিছু প্রশ্ন দেখি, বিসিএস এর প্রশ্ন, শিক্ষক নিবন্ধনের বা বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোশ্চেন দেখে আসি। দেখেন, do you enjoy teaching, the underline word is a. এই টিচিং সম্পর্কে আপনার থেকে জানতে চাইছে। এখন চিন্তা করে নেন, আপনি জাস্ট দেখেন, do you enjoy it, do you enjoy it, okay, হ্যাঁ, টিচিংকে আমরা ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছি। তাহলে খেয়াল করেন, টিচিংকে যখন আমি কি বলে ইট দিয়ে রিপ্লেস করতে পারি, তখন কি হইব? ইট দিয়ে রিপ্লেস করা গেলে এটা নাউন, gerund, ঠিক আছে? তার মানে আমার আর কিছু দেখতে হয় না, এটা gerund. এর বাইরে আসেনি স্থির নাকি চলন্ত, একটু চিন্তা করি। Do you enjoy teaching, তুমি কি টিচিংকে এনজয় করো কিনা, শিক্ষাদানকে এনজয় করো কিনা? শিখাইতেছে এমন কিছু তার বলে না, একটা অবস্থা বুঝাইছে। এই অবস্থা বুঝাইলে কি হবে? অবস্থা বুঝাইলে gerund হবে। আশা করি ক্লিয়ার, বুঝা গেছেন এটা। এরপরের বাকি যা আছে আপনি সবগুলো ভিডিও পজ করবেন আর নিজে নিজে চিন্তা করবেন, এরপর আমার সাথে আপনি মিলাইবেন। By working hard you can prosper, here working is a. এই যে এই জায়গাতে ওয়ার্কিং যে আসছে, এই জায়গাতে ওয়ার্কিং আসছে, ঠিক আছে? সো ওয়ার্কিং আসলে আসলে কি হবে? আরেকটা টেকনিক মনে রাখবেন, প্রিপোজিশনের পরে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হওয়া মানে এটা কি হবে? gerund হবে, ঠিক আছে? এটা কি হবে? সরি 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 হ্যাঁ ইয়েস ইয়েস, এটা হচ্ছে আপনার আপনার কি বলে, হ্যাঁ এটা gerund হবে আর কি, ঠিক আছে? প্রিপোজিশনের পরে যদি আপনার ইয়া হয়, কি বলে, যদি আপনার কোনো একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং তাহলে এটা অলওয়েজ আপনার হচ্ছে gerund হবে। তাহলে খেয়াল করেন, by working hard you can prosper, okay? তো এই জায়গাতে ওয়ার্কিং, তাই না? আচ্ছা, এখন মনে করুন যে প্রিপোজিশনটা নাই, ঠিক আছে? মনে করুন যে মানে হচ্ছে আপনার প্রিপোজিশনটা নাই আর কি, ঠিক আছে? আচ্ছা ফাইন, প্রিপোজিশনটা আছে, আপনি আপনি কেন মনে করবেন এটা মনে করার কোনো অপশন নাই। ওকে, তাহলে খেয়াল করেন বাই ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রমের মাধ্যমে, কঠোর কাজের মাধ্যমে you can prosper, তুমি প্রসপার করতে পারবে, তাই না? এখন এই যে দেখেন এবার এটা কি কোনো একটা কাজ চলমান বুঝাইছে? না, চলমান বোঝায় না, এটা স্থির বুঝাইছে। এটা কি বুঝাইছে? এটা স্থির বুঝাইছে। স্থির বুঝাইলে কি হবে? স্থির বুঝাইলে gerund হবে। স্থির বুঝাইলে কি হবে? স্থির বুঝাইলে gerund হবে। ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন, ঠিক আছে? ওকে ফাইন। আচ্ছা, we enjoyed swimming in the river, we enjoyed swimming in the river, here swimming is, ঠিক আছে, এই জায়গায় ভুলে রিভার চলে আসছে। We enjoyed swimming in the river, যে আমরা এনজয় করছি, আমরা কি করছি? এনজয় করছি সুইমিং ইন the river, রিভারের মধ্যে আমরা সাঁতার কাটাটা এনজয় করছি। এখন জাস্ট খেয়াল করেন যে we enjoyed swimming in the river, এই জায়গাতে আপনি জাস্ট চিন্তা করুন তো যে এই যে সুইমিং কথাটা যা আসছে, হ্যাঁ, এই সুইমিং কথাটা আমরা সাঁতার কাটা, এটাকে ইট দিয়ে রিপ্লেস করা যায়? We enjoyed it in the river, it দিয়ে রিপ্লেস করা যায়? এটা অবশ্যই রিপ্লেস করা যায়, ঠিক আছে? কারণ এটা we enjoyed swimming, we enjoyed it, আমরা এইটাকে উপভোগ করছি ইন the এই ইন the river, রিভারের মধ্যে, তাই না? তার মানে যেহেতু রিপ্লেস করা যায়, যেহেতু রিপ্লেস করা যায় ইট দিয়া, ইট দিয়া যেহেতু রিপ্লেস করা যায়, তার মানে এটা gerund. ওকে, এর বাহিরে আপনি জাস্ট চিন্তা করেন, ওই যে একটু আগে বললাম যে এটার পরের অংশের সাথে আপনি জাস্ট মানে ইজ লাগায় চেক করবেন, যদি ইজ লাগানোর পরে বাক্যটা মিলে যায় তাইলে বুঝবেন participle, না মিললে gerund. এখন পরের পার্ট কি আছে? ইন the river, তার মানে দা রিভার আছে, তাই না? এখন ধরুন যে আপনি বললেন যে the river, the river is swimming, the river is swimming, আগেরটা নিয়ে গেলাম। এখন আপনার বিবেক কি বলে? এটা যৌক্তিক? The river is swimming, নদী কি সাঁতার কাটতে পারে? যৌক্তিক না, ইনভ্যালিড কথাবার্তা। তার মানে এটা gerund. যদি যৌক্তিক হইতো তাহলে participle হইতো। ওকে, আশা করি আপনারা ক্লিয়ার। আচ্ছা, এটা প্রাইমারিতে আসছিল, a swimming snake, a swimming snake bit him in the leg, here swimming is a. দেখেন এই যে এ সুইমিং স্নেক, ঠিক আছে, একটা মানে সাঁতার কাটন্ত বা কি বলে এটা, মানে সাঁতার কাটতেছে আর কি, এমন একটা আহ সাপ কি করছে, তার পায়ের মধ্যে কামড় মারছে, ঠিক আছে। এখন দেখেন এবার এটা তো দেখলেই বুঝতেছি যে হচ্ছে এই সাপটা কি করতেছিল, সাপটা সাঁতার কাটতেছিল, তাই না বিষয়টা? সাপটা সাপটা যখন চলতেছিল তখন চলন্ত ছিল আর কি, সাঁতার কাটা কাটা অবস্থায় কিন্তু ইয়া করছে, তার মানে চলন্ত ছিল, আর কোনো কিছু দেখতে হয় এটা আর কোনো কিছু দেখতে হয়? কোনো কিছু দেখার দরকার নাই, যেহেতু চলন্ত ছিল তার মানে চলন্ত থাকলে কি হবে? চলন্ত থাকলে participle হবে। এইবার চেক করেন ইট দিয়ে কি রিপ্লেস করতে পারেন কিনা। এ ইট স্নেক, এটা হয়, এটা কিছু এটা কিছু হয় না, ইট দিয়ে রিপ্লেস হয় না। যেহেতু ইট দিয়ে রিপ্লেস হয় না, তার মানে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে participle. প্রিয় ভাই বোন, আশা করি আপনারা বুঝে গেছেন যে কি হবে খুব ইজিলি gerund participle কে আইডেন্টিফাই করতে হয়। infinitive তো খুব ইজি, টু এর পরে ভার্ব যুক্ত হইলে বা ভি ওয়ান যুক্ত হইলে হয়ে যায়, ঠিক আছে। A rolling stone gathers no moss, ঠিক আছে, a rolling stone gathers no moss, একটা রোলিং স্টোন, কোন একটা কি বলে এটাকে, ঘূর্ণায়মান পাথর, হ্যাঁ, গ্যাদার্স নো মস, কোন ধরনের শ্যাওলা জমে না, এটার মধ্যে কোনো ধরনের শ্যাওলা হয় না। সো আমরা কি বুঝলাম যে একটা চলন্ত মানে ঘূর্ণায়মান কোন একটা পাথরের মধ্যে শ্যাওলা জমে না, তার মানে পাথরটা ঘুরতেছে, চলমান, পাথরটা কি চলমান। যদি চলমান হয়, আচ্ছা এই জায়গাতে অপশনগুলো বলছিল আর কি, যার কারণে জাস্ট দুইটা অপশন আবার রাখলাম। তো যেহেতু আপনার হচ্ছে চলমান হয়, যদি চলন্ত যদি হয় তাহলে কি হবে? চলন্ত হইলে participle হবে, যদি স্থির হইতো তাহলে ইয়া হইতো। এবার দেখেন তো আপনি আহ, আহ, কি বলে, এবার এবার হচ্ছে আপনি জাস্ট একটু দেখেন স্টোনের পরে আপনি ইজ লাগান, হ্যাঁ স্টোনের পরে আপনি ইজ লাগান, যে স্টোন, এই যে এটার পরের অংশটা স্টোন is rolling, দেখেন তো এটা কি মিলে? স্টোন is rolling অবশ্যই মিলে, পাথর ঘুরতেছে, পাথর রোল হইতেছে, যেহেতু ইজ দেওয়ার পরে যৌক্তিক হয় তার মানে এটা কি participle, ঠিক আছে। এবার আপনি ইট দিয়ে রিপ্লেস করেন, দেখেন a it stone gathers no moss, it দিয়ে রিপ্লেস করা যায়? ইট দিয়ে রিপ্লেস করা যায় না, ইট দিয়ে রিপ্লেস করা যায় না, তার মানে কি এটা participle. তিনটা টেকনিক শিখায় ফেলাইলাম। আশা করি দুনিয়ার যে কোনো প্রশ্ন হোক না কেন আপনি ইনশাল্লাহ আজকের পরে অ্যাটলিস্ট gerund participle নিয়ে ইনশাল্লাহ কোনোদিন আপনি আটকাবেন না। যদি আটকান তাহলে আর কিছু বলার নাই, ঠিক আছে। Okay, which is the correct use of gerund, এই চারটার মধ্যে কোনটা জিরান্ডের কারেক্ট ইউজ, ঠিক আছে। ওকে, এগুলো এই যে ষোলোতম শিক্ষক নিবন্ধন আসছে, I saw the girl dancing, আমি মেয়েটাকে ডান্স করতে দেখলাম, gerund বের করতে হবে। দেখেন I saw the girl eat, হয় এটা? I saw the girl eat, এটা কি হয়? হয় না, তার মানে ইট দিয়ে রিপ্লেস করা যায় না, তার মানে এই ডান্সিংটা participle বাদ, ঠিক আছে। I am dancing on the floor, I am eat on the floor, হয় এটা? দেখেন I am dancing শুনলেই বোঝা যায় ভাই, এটা I am dancing present continuous tense. So যত ধরনের কন্টিনিউয়াস আছে সবই তো participle, তাই না? participle মানে চলমান, কন্টিনিউয়াস মানে চলমান। সো I am dancing এটা এমনি বাদ করে গেল, কারণ আমি কি নাচতেছি এখন। Dancing is a good exercise, নাচানাচি একটা ভালো ব্যায়াম, ঠিক আছে? It is a good exercise, it দিয়ে আমরা রিপ্লেস করতে পারতেছি, তাই না? সো যেহেতু ইট দিয়ে রিপ্লেস করতে পারতেছি, এটা কি? এটা gerund, আর কোনো কিছু দেখার দরকার নাই, যেহেতু ইট দিয়ে আমি রিপ্লেস করতে পারতেছি। Dancing is a good exercise, নাচানাচি একটা ভালো ব্যায়াম, নাচতেছি না, অবস্থাকে বুঝাইছি। সুতরাং অবস্থা বুঝাইলে কি হবে? অবস্থা বুঝাইলে gerund হবে। বাকিটা চেক করা দরকার আছে? আপনার ইমান শক্ত না হইলে, ইমান বলতে মানে বিশ্বাস, জিরান্ডের বিশ্বাস, পার্টিসিপলের বিশ্বাস, শরীয়তের ওই ইমানকে বোঝাই নাই, বোঝাই নাই আর কি। So the girl came here dancing, the girl came here dancing. দেখেন এবার যে মেয়েটা এখানে আসছে নাচতে নাচতে, মেয়েটা এখানে আসছে নাচতে নাচতে, ইট দিয়ে রিপ্লেস করতে পারেন? The girl came here it, হয় এটা ইট দিয়ে রিপ্লেস করা যায় না। সুতরাং এটা কি হবে? এটা অবশ্যই participle হবে। তার মানে অ্যান্সার হচ্ছে এইটাই, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ার। এবার এই প্রশ্নটা আপনি বইলা ফেলান তো কি হবে ভাই, এই প্রশ্নটা আপনি বইলা ফেলান। একচল্লিশতম বিসিএস এ আসছে, ভিডিওটা পজ করে কমেন্ট করেন। The old man was tired of walking. ফার্স্টে বলছিলাম, ফার্স্টে বলছিলাম কি অফ প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে যদি এরকম ভার্বের সাথে আইএনজি হয় তাহলে কি হবে বলেন তো? gerund, ঠিক আছে? প্রেপোজিশনের পরে যদি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় তাহলে এটা কি হবে? gerund হবে, ঠিক আছে? এর বাহিরে তো আমরা কি জানি ইট দিয়ে রিপ্লেস করা যায় কিনা, তাই না? The old man was tired of it, এই বৃদ্ধ লোকটা এটার উপরে টায়ার্ড হয়ে গেছে, ইট দিয়েও রিপ্লেস করতে পারতেছি আমরা। যেহেতু ইট দিয়ে রিপ্লেস করতে পারি তাহলে কি হবে? gerund হবে। The old man was tired of walking, বৃদ্ধ লোকটা মানে হচ্ছে কি বলে হাঁটাহাঁটির উপরে অনেক টায়ার্ড হয়ে গেছে, সে কিন্তু হাঁটতেছে না, তার মানে চলন্ত বোঝায়নি, স্থির বুঝাইছে। সুতরাং এটা কি? এটা হচ্ছে আপনার gerund. প্রিয় ভাই বোন দেখছেন এই কয়েকটা যে কোনো একটা আপনি আপনি যদি চলন্ত স্থির বুঝতে পারেন, আল্লাহর দুনিয়া সবকিছু এই একটা দিয়ে দিয়ে যথেষ্ট। আর ইট দিয়ে রিপ্লেস করে দিবেন, বাস, আর কোনো ধরনের কাজ নাই। এবার বলেন যে আপনাদের কাছে ক্লাসটা কেমন লাগছে। যদি ভালো লাগে, যদি উপকার মনে হয় ভিডিওটা শেয়ার করেন, এটা একটা রিকোয়েস্ট। শেয়ার করলে আমাদের কাছে মোটিভেশন কাজ করে, ইন্সপিরেশন কাজ করে যে না আরো ভিডিও ভিডিও বানিয়ে দিব। এবং আপনি শেয়ার করলে আপনার আরেকটা ভাই আরেকটা বোন এই উসিলা শিখতে পারবে। মনে রাখবেন, অন্যকে যে উপকার করতে পারে প্রকৃতি আল্লাহ তাকে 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 উপকার করে আর কি। প্রকৃতি থেকে আপনি অটোমেটিক্যালি একটা রেসপন্স পাবেন, ভালো রেসপন্স। অতএব প্রিয় ভাই বোন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? বেশি বেশি করে কি করবেন? শেয়ার করবেন আর কমেন্ট করবেন এবং অন্যকে পৌঁছাতে হেল্প করবেন। এরকম আরো ভিডিও পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।